ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে রিয়েল রক্ত প্রবাল এবং অষ্টধাতু সমন্বয় তৈরি করা দারুণ সব আংটির কালেকশন দেখাবো। এই যে আংটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের দাম আসতেছে ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো।
Twenty percent discount
twenty percent discount দিয়ে কিন্তু দামটা আসতেছে ছয় হাজার পাঁচশো। আমি এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছয় হাজার পাঁচশো। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। দেখেন এই ধরনের আংটিগুলো এত সুন্দর হয়, মানে বলার বাইরে। এতদিন আপনাদের প্রচুর রিকোয়েস্ট ছিল, এখন কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, চলে এসেছে, এর জন্য কিন্তু ভিডিওটা দেখানো। তো এটার প্রাইসও হচ্ছে ছয় হাজার পাঁচশো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই রেয়ার। আর রক্ত প্রবালের বড় সাইজের আংটিও আমাদের কাছে আছে, আলাদা একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে। ইনশাআল্লাহ আপনারা রক্ত প্রবাল লিখে সার্চ করলে দেখতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি, আমি অরিজিনাল রত্ন পাথর দিয়ে দিব, কারণ রক্ত প্রবাল দিলে রক্ত লিখলে অনেক সময় দেখা যায় ইউটিউবে বা ফেসবুকে কিন্তু গাইডলাইন আসে, কমিউনিটি গাইডলাইন আসে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু রত্নপাথর লিখে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো। আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে ছয় হাজার পাঁচশো। আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে ছয় হাজার পাঁচশো।
মোবাইল আমি ছিলাম মাঝে কাছে নিয়ে আসি।
তো আমি অনেক সুন্দর সুন্দর আংটির কালেকশনগুলো দেখালাম, চলে আসবেন রাসু জুয়েলার্সে।
হ্যাঁ,
রাসু জুয়েলার্স অ্যাড্রেসটা বলে দেই,
আজকে আমি বাঙালি গেছি, আমি কিনে নিয়েছিলাম লোকের মা আমাদের মাদের গেছে বারবার নিয়ে প্যাকেটে আর সেই মাছ বলছি বাঙালি
বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয়তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না।